ভাই এটা হলো বাংলাদেশ আরএফএল কোম্পানি
আরএফএল এর। আচ্ছা
সাইকেল, এগুলো খুব উন্নত মানের সাইকেল দিচ্ছে। এটা আপনার গিয়ার একটা সাইকেল।
আচ্ছা আচ্ছা,
এগুলো বিশেষত কি এটা হলো আপনার ডবল সাসপেনশন, এখানেও সাসপেনশন আছে, তারপর দিয়ে এখানেও সাসপেনশন আছে, দেখেন দেখছেন?
দুই জায়গায় সাসপেনশন হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন তো এখানেও সাসপেনশন দেখছেন?
সামনে তো একেবারে স্মুথ একটা সাসপেনশন।
হ্যাঁ হ্যাঁ এখানেও সাসপেনশন দেখেন, দেখছেন? এই যে সাসপেনশনটা দেখেন, এই দেখছেন? পিছনে সাতটা, সামনে তিনটা, তিন সাথে একুশ স্পিডের একটা সাইকেল।
আচ্ছা, আর এটা কিন্তু পিক আপ টাক আপ সব হাতে।
পিক আপ গিয়ার বলে এটাকে। হ্যাঁ পিক আপ গিয়ার, এই যেখান থেকে গিয়ার চেঞ্জ করলে হবে।
সাথে গিফট কি কি দিচ্ছেন?
এর সাথে আমরা পাঁচটা গিয়ার দিয়ে দিব, মাডগার্ড দিয়ে দিব, বেল্ট লাগাই দিব, সাসপেনশন কভার লাগাই দিব, পানির বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড লাগাই দিব।
খুবই চমৎকার একটা সাইকেল আজকে দেখাবো। এত সুন্দর একটা সাইকেল, মানে আপনার দেখলেই পছন্দ হবে, ডিজাইনটা, কালারটা, এবং যেমনটা ডিজাইন যেমনটা কালার, সাইকেলের কোয়ালিটিটাও তেমনই সুন্দর। তো কোন কোম্পানির সাইকেল হবে এবং এটা কি আশয় বিষয়, বৈশিষ্ট্যটা কি থাকবে, সবকিছু বলতেছে আজকে ফারুক ভাই। ভাই, কোন কোম্পানির সাইকেলটা কেমন আজকে?
ভাই এটা হলো বাংলাদেশ আরএফএল কোম্পানি
আরএফএল এর। আচ্ছা
সাইকেল, এগুলো খুব উন্নত মানের সাইকেল দিচ্ছে। এটা আপনার গিয়ার একটা সাইকেল।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার মনে করেন যে যারা বাচ্চারা চালাতে পারে, বারো থেকে শুরু করে করে বড় মানুষ চালাতে পারবে।
হম, এটা কি চব্বিশ ইঞ্চি চাকার?
হ্যাঁ এটা চব্বিশ ইঞ্চি চাকা। এটা হলো, এটার একটা বিশেষত্ব কি, এটা হলো আপনার ডবল সাসপেনশন, এখানেও সাসপেনশন আছে, তারপর দিয়ে এখানেও সাসপেনশন আছে, দেখেন দেখছেন?
আচ্ছা, দুই জায়গায় সাসপেনশন হবে। আচ্ছা আচ্ছা
এখানে মানে আপনার এ- এখানে সাসপেনশন থাকলে কি হয়, মান্দায় ব্যথা লাগে না, শরীরে চাকি লাগে না।
আচ্ছা, হুম হুম,
আপনি রাস্তা দিয়ে চলেছেন, রাত্রের মাঝে উঁচা নিচে জায়গায় পড়ছে, পড়লে আপনি য- ভা- মানে না বুঝতে পারবেন না, এটা ঝাঁকি লাগবে না।
বুঝতেই পারবেন না।
মানে দেখেন তো এখানে সাসপেনশন দেখছেন?
আচ্ছা, সামনে তো একেবারে স্মুথ একটা সাসপেনশন।
হ্যাঁ হ্যাঁ এখানেও সাসপেনশন দেখেন, দেখছেন? এই যে সাসপেনশনটা দেখেন, এই দেখছেন?
আসলে
দেখছেন? মানে অসাধারণ, অসাধারণ সাইকেল, কোয়ালিটি ভালো।
কালারটাও খুব সুন্দর, মানে ব্ল্যাক রেড এর
হাইড্রোলিক ব্রেক, সামনে পিছে দুই সাইডে কিন্তু হাইড্রোলিক ব্রেক আছে,
হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক ব্রেক। হ্যাঁ স্ট্যান্ডটা দেখেন, সাইকেল দাঁড় করানোর স্ট্যান্ডটাও কিন্তু অনেক উন্নত মানের, অ্যালুমিনিয়ামের স্ট্যান্ড, অ্যালুমিনিয়ামের স্ট্যান্ড।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের স্টার,
হ্যাঁ গিয়ার আছে, পিছনে হলো ছয়টা, সামনে তিনটা, হ্যাঁ পিছনে সাতটা, সরি পিছনে সাতটা, সামনে তিনটা, তিন সাথে একুশ স্পিডের একটা সাইকেল।
হাতে হাতে কি আর? আচ্ছা, আর এটা কিন্তু পিক আপ টাক আপ সব হাতে।
পিক আপ গিয়ার বলে এটাকে। হ্যাঁ পিক আপ গিয়ার, এই যেখান থেকে গিয়ার চেঞ্জ করলে হবে।
আচ্ছা, ওকে, চমৎকার চমৎকার। তো বাচ্চাদের জন্য এই সাইকেলটা কিন্তু খুবই ভালো হবে, চাইলে বড়রাও চালাইতে পারবে, ডাবল সাসপেনশন,
বড় ছোট সবাই চালাতে পারবে, এটা সিটটা দিয়ে মনে করেন যে ছোট বড় সবাই চালাতে পারবে, আমরা চালাতে পারবো।
আমরাও চালাইতে পারবো, আমাদের চেয়েও বড় হয়ে যাচ্ছে, তাই না?
দেখছেন আমাদের বলে
আর এটা কিন্তু ছোট ছোট করে দিয়ে কিন্তু দশ এগারো বছর বাচ্চারা চালাতে পারবে।
করা যাবে, এই যে এখান থেকে
তো এটা বডি গ্যারান্টি কতদিন থাকবে ভাই?
পাঁচ বছরের বডি গ্যারান্টি পাচ্ছেন ভাই, বছরের বডি গ্যারান্টি পাচ্ছেন, পাঁচ থেকে দশ বছরের কিছু হবে না সাইকেল, এমনকি আপনার এক বছরের ফ্রি সার্ভিসিং পাবেন।
পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটার সাথে ফ্রি সার্ভিসিং থাকবে এক বছর। এটার সাথে গিফট কি কি দিচ্ছেন?
এর সাথে আমরা পাঁচটা গেট দিয়ে দিব, মাডগার্ড দিয়ে দিব, বেল্ট লাগাই দিব, সাসপেনশন কভার লাগাই দিব, পানির বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড লাগাই দিব, পাঁচটা গিট লাগাই সবকিছু কমপ্লিট করে দিব।
এগুলো থাকবে, পাঁচটা গিফট থাকবে। তাহলে সবকিছু মিলে এটার দামটা কত নিচ্ছেন?
এটা দাম নিচ্ছে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা নিচ্ছে।
অনলি এগারো হাজার টাকা। ভাই, এগারো হাজার টাকা এত সুন্দর একটা সাইকেল আর ফেলে।
আরএফএল কোম্পানি ভাই, সাইকেল দেখার মতো সাইকেল, কোয়ালিটি সবই সবকিছু উন্নত মানের।
এক্স্যাক্টলি,
টায়ার, টায়ারটার দিকে তাকান না, টায়ারটা কত হেভি টায়ার, মোটা টায়ার, হ্যাঁ টায়ারটা মোটা, একবার এই পথে চলো খুব উন্নত মানের হাইড্রোলিক ব্রেক না, ব্রেকটা হাইড্রোলিক ব্রেক, একটা জায়গায় ব্রেক হবে।
মোটাটা স্মুথ চলবে। হুম রাইট, একবারে। তো এই সাইকেলটা নিতে হলে আপনারা যেটা করবেন, আমাদের যে স্ক্রিনের নাম্বারটা দেখতেছেন এটাই কিন্তু হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে আমাদের মোবাইল নাম্বারে পাঠিয়ে দেবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন। এক হাজার বিশ টাকা কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, কারণ এক হাজার বিশ টাকা হচ্ছে আপনার ডেলিভারি কস্ট আপনাকে অগ্রিম পাঠিয়ে দিতে হবে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, ঘরে বসে আপনি সাইকেলটা পেয়ে যাবেন নিজে হাতে। তার বাকি টাকা কিন্তু আপনি ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। আর যদি সরাসরি শোরুমে আসতে চান, শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম, Mariam enterprise. এখানে আসলে কিন্তু আপনি বাচ্চাদের সাইকেল পেয়ে যাবেন, বড়দের সাইকেল পেয়ে যাবেন, ছোট ছেলেদের সাইকেল, মেয়েদের cycle, gear cycle, non gear cycle, ভালো ভালো কোয়ালিটি সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ফিনিশার আছে, কোরের সাইকেল আছে, মাস্টাং এর আছে, পরেবারের আছে, রক রাইডার আছে, কি চান আপনি সবকিছু কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।